রমজানের অজিফা হিসাবে সারাদিনের কোন আমল করব। চব্বিশ ঘন্টার জন্য যদি একটি রুটিন পেতাম তাহলে উপকার হতো রমজানের অজিফা হিসাবে দিনের জন্য কোন আমল করবেন সারা দিনের জন্য একটা জিনিস সবচেয়ে গুরুত্বের সাথে করবেন যে কোনো গুনা করবেন না কোনো পাপ করবেন না মুখ দিয়া না চোখ দিয়ে না হাত দিয়ে না কোনো অন্যায় করবেন না কোনো মানুষের অধিকার নষ্ট করবেন না কাউ ক্ষতি করবেন না সব ক্ষেত্রে সারাক্ষণ চেষ্টা করবেন ভালো মানুষ হয়ে থাকার এর বাইরে বেশি বেশি তেলাওয়াত করবেন সবচেয়ে বেশি আমল তেলাওয়াতের আমল রমজান মাস কোরআন নাজিল মাস এই জন্য তেলাওয়াত বেশি বেশি করবেন এর বাইরে সব আলহামদুলিল্লাহ আহমদুল্লাহ রেদুল্লাহ হকবার ইস্তেফার পড়বেন মনে মনে হাঁটতে হাঁটতে আল্লাহের সাথে কথা বলবেন দোয়া পড়বেন এই জিনিসগুলো বেশি বেশি করবেন এর বাইরে রুটিন যদি চান আমার কাছে তো আমি বলবো ভোর রাতে তাহা ভোর রাতে যখন খেতে উঠবেন খেতে উঠলে দশটা মিনিট বিশটা মিনিট হাতে রাখবেন আগে খানা শেষ করে এরপরে একটু আল্লাহর কাছে দোয়া করবেন অথবা আগে দোয়া করে তারপরে খানা খাবেন একটু ভোর রাতে দোয়া কবুল হয় এটা সারা বছর আপনি পারেন না রমজানের সুযোগ আসে এই সুযোগটা হেলায় হারাবেন না এই টাইমে আল্লাহ তালা যেছে যেছে মানুষকে দোয়া কবুল করেন আমি এর আগে বিভিন্ন জায়গায় বলেছি বাংলাদেশের একটা প্রসিদ্ধ এবং প্রথম সারের একটা বিজনেস প্রতিষ্ঠানের এক ভাই তিনি আমাকে তার অফিসে দেখা হওয়ার পর কিছুদিন আগে আজকেও তাদের অফিসে আমি গিয়েছি একটা কাজে তো আমাকে দেখা হওয়ার পর বলছে ভাই একটু আসেন ওনার অফিসে বসালেন চা খাওয়ালেন এরপরে বললেন যে ভাই আপনার একটা আলোচনা থেকে আমার জীবন পরিবর্তন হয়ে গেছে আমি বললাম কি আমি কোনো ভালো কাজ শুরু করছে উনি বললেন না ভাই কাহিনি ভিন্ন কাহিনী হলো আমার এমন এক রোগ হয়েছে এই রোগের জন্য দেশের সকল ট্রিটমেন্ট তো আমি নিলামই দেশের বাইরেও বহু ট্রিটমেন্ট করেছি কিন্তু কোনোভাবে আমার রোগ ভালো হয় নাই এবং আমার ট্রিটমেন্ট হয় নাই আমি জীবনের আশা ছেড়ে দিছি এরকম ভয়াবহ পরিস্থিতিতে আমার কোম্পানির থেকে চাকরিও নাই কারণ আমি কাজ করতে পারি না অসুস্থ তো আমি গ্রামে চলে গেছি মরার অপেক্ষা যে এখন আর বাঁচার কোনো সুযোগ নেই ডাক্তার বলছে যে সে যে দিন যা খাইতে চান খান আর কোনো ট্রিটমেন্ট নেই বলেন যে আমি গ্রামে চলে গেছি আশা ছেড়ে দিয়েছি অনেক কষ্ট যন্ত্রণা রোগের কারণে মারা যাব এরকম একটা অবস্থা হঠাৎ করে আপনার একটা ভিডিও দেখলাম ভোর রাতে তাহাজুদের সময়ের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না তখন আল্লাহর কাছে চাওয়া শুরু করলাম প্রতিদিন ভোর রাতে উঠে কাটি দোয়া মোনাজাত খুব চোখের পানি ফেলা আল্লাহ সবাই যেটা পারে না তুমি সেটা পারো দোয়া করতে শুরু করলাম উনি বলেন হঠাৎ করে একদিন তাহাজুদের সময় উঠে খুব দোয়া কান্নাকাটি করলাম খুব সিজদা করলাম খুব চোখের পানি ফেললাম কাছে চিৎকার করে বাচ্চা পোলা মতো কাঁদলাম বলেন যে হুজুর বিশ্বাস করবেন ওই দিন তাহাজুদ পড়ে শেষ করার পর থেকে আমার শরীর থেকে সমস্ত রোগ উদা হয়ে চলে গেছে আজকেও তার সাথে দেখা করে আসছে ইন্টারেস্টিং বিষয় আজকেও ওই লোকের সাথে আমি দেখা করে আসছি একটা কাজে গেছিলাম তার অফিসে আজকেও ওই ভাইটা আমাকে বললেন যে ভাই এরপর আমি শুধু সুস্থ হয়েছি তা না আমি আমার কোম্পানিতে আবার ফিরে আসছি আগে যে ডিউটি ছিল আমার প্রমোশন হয়ে ডিউটি আমার আরও বাড়ছে এবং আমার কোম্পানির চেয়ারম্যান সহ সবাই আমাকে আরও বেশি আস্থা রাখে ওনার সামনে থাকা পিয়ন অন্যান্য লোকদেরকে আমার সামনে ডেকে বলতেছে এই তোমরা বলো আমি আগে যে বদমেজাজে দেখাইতাম আছার পিছার করতাম রাগ জাহির করতাম আমার এগুলো আছে এখন বলে না স্যার এগুলো কিচ্ছু নাই এখন আর শুধু সুস্থ হয়েছে না আজীবন আমূল পরিবর্তন হয়ে গেছে ভাইরা আমার এই ভোর রাতের দোয়া বড় গুরুত্বপূর্ণ রমজানে কিন্তু সেই সুযোগটা আসে এই জন্য সাহারি করতে উঠলে একটু দোয়া করবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ এরপরে ফজর নামাজ পড়ে পারলে একটু তেলাওয়াত করে শাক পরে তারপর দরকার হলে ঘুমাবেন আর দরকার না হলে নাই এবং ডিউটিতে যখন যাবেন ডিউটিতে কোনো ফাঁকি দিবেন না পথে কারোর ক্ষতি করবেন না কাউকে খারাপ কথা বলবেন না আজে বাজে জিনিস মোবাইলে দেখবেন না হারাম থেকে বেঁচে থাকবেন জোহরের রক্ত হলে টাইম মতো নামাজ পড়বেন আবার রাষ্ট্র রক্ত টাইম মতো নামাজ পড়বেন বাসায় এসে স্ত্রীর সাথে ইফতার বানানোতে সাহায্য করবেন শুধু মোসে তাও দিয়ে বসে থাকবেন না যে আনবে আর বসে বসে খাবো একটু কাজকাম করবেন আমি সাদা সাল্লাম মেয়েদের কাজে সহযোগিতা করতেন এরপরে আগেভাগে ইফতার আগে একটু দোয়া করবেন ইফতার পরে সকাল সন্ধ্যার দোয়া দরুদ ইত্যাদি পরে তারাবিতে চলে যাবেন তারাবিতে সুন্দর করে মনোযোগ দিয়ে কোরআনতলা শুনবেন তারাবিতে কি পড়েন হাবের সাহেব কি পড়েন সেটা তো আপনি শুনেন বুঝেন না এই একটা বই আমি লিখেছি এবছর নতুন আমাদের বের হয়েছে তারাবির সালাতে কোরআনের বার্তা একটু দেখে নিতে পারেন যাওয়ার দিয়া যা আজকের তারাবিতে হাবের সাহেবরা যে পাড়া পড়বেন সে পাড়াতে আল্লাহ কি বলছেন পৃষ্ঠা এখানে দেওয়া আছে দেখে নিলে আপনার তারাবিতে আপনি আলাদা একটা তৃপ্তি পাবেন এরপর তারাবি পড়ে এসে যত দ্রুততার সাথে সম্ভব শুয়ে পড়েন কারণ ভোর আপনাকে উঠতে হবে এভাবে আপনি পুরো রমজান মাস গুণামুক্ত থাকার চেষ্টা করেন হারাম মুক্ত থাকার চেষ্টা করেন অন্য আমল করতে না পারে না পারেন এটা হবে সবচেয়ে বড় সার্থকতা ইশা আল্লাহ একজন রোজাদারের জন্য রমজানের প্রতিটি দিনের আমলের রুটিন কি হবে কিভাবে সে তার রোজা কাটাবে মার্শাল আমাদের একটা নতুন বই বের হয়েছে এবার সেটা হলো মাহের রমজানের সাতাইশ আমল এই যে বইটা একটা হাতের সামনেও আছে ও এটা মূলত আমাদের একটা বক্তব্যের নির্যাস এর আগে সোনায় মণিতে একটা বক্তব্যে আমরা মাহে রমজানের উপরে একটা গবেষণা করে সাথে সাতাইশটা আমল কণ্ড আলোকে বের করেছি সেটা উপস্থাপন করেছি পরে এটাকে বই আকারে আনা হয়েছে এখানে রমজানে আপনি কি কি করবেন তার সবগুলোর তালিকা দেওয়া আছে অতএব এটার আলোকে আপনি আমল করতে পারেন চাইলে ভিডিও বক্তব্যটা শুনে নিতে পারেন একবার সকাল থেকে রাত পর্যন্ত একটা সুনির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে কাটাবেন আর কিছু করতে পারেন না পারেন শুধু একটা কথা বলে যাই রমজান মাসে ফরজ রোজা রেখে অন্তত কোনো প্রকার হারাম কাজ কাজ গুনাহের করবেন না বাস এটুকু যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার রমজান সাকসেস চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ একটা কাজ যদি করতে পারেন আপনার রমজান ইনশাল্লাহ সফল সেটা হলো ফরজ রোজা রাখলেন পাঁচাত নামাজ তো ফরজ পড়বে ফরজ কাজগুলো করলেন আর গুনাহ থেকে বেঁচে থাকলেন কোনো হারাম কাজ করলেন না ঝগড়াঝাটি করলেন না মিথ্যা বললেন না চগলখুরি করলেন না গিবত করলেন না কাউকে ঠকাইলেন না দুই নম্বর কাজ করলেন না এই গুনামুক্ত যদি রমজান কাটাইতে পারেন আপনার রমজান সাধনার সার্থক ইংসা আল্লাহ আল্লাহ তৌফিক দান করো মাহে রমজানে কখন কোন সময়গুলোতে দোয়া করলে দোয়া কবুল হয় খুব সুন্দর প্রশ্ন রমাদান মাসে একে তো সারাদিন রোজা রেখে পুরো দিন ভর যে কোনো সময় দোয়া করলে দোয়া কবুল হয় হাদিস নবী সাল্লাম বলেছেন যে দুই ব্যক্তির দোয়া আল্লাহ তালা ফিরিয়ে দেন এর ভিতরে একজন হলো রোজাদার ব্যক্তি ইফতারের আগ পর্যন্ত তার দোয়া কবুল হতে থাকে সেই যে সাহারি করেছেন তখন থেকে ইফতার আগ পর্যন্ত আপনার দোয়া কবুল হয় হাঁটতে চলতে ফিরতে আল্লাহর সাথে কথা বলেন দোয়া করতে থাকেন এটা একটা সময় আর রমজান মাসে ইফতারের আগ মুহূর্তের সময়টা স্পেশালি দোয়া কবুল হয় আর একটা সময় আছে ভোর রাত এটা সারা বছরই দোয়া কবুলের সময় কিন্তু রমজানে যেহেতু সুযোগটা বেশি আসে সারি খাইতে আমরা উঠি এই জন্য ভোর রাতে খাইতে উঠলে একটু দুই পাঁচ মিনিট দোয়া করবেন এটা দোয়া করার একটা দারুণ সময় বেশিরভাগ মানুষ আমরা দোয়া করতে জানি না আমরা দোয়ার কন্ট্রাক্টরি হুজুরদেরকে দিয়ে দিই টাকা পয়সা দিয়ে দিই হুজুর আপনি আল্লাহর সাথে বুঝায় নেন আপনাকে যদি আমি সুযোগ দেই যে আপনি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে প্রেসিডেন্টের সাথে সাক্ষাতের সুযোগ পাইলেন আপনাকে ব্যবস্থা করে দেওয়া হলো কেউ কেউ একজন সুযোগ করে দিছে আপনাকে যে হ্যাঁ আপনি ওনার সাথে সাক্ষাতের সুযোগ পাইছেন আপনি চাইলে যাইতে পারেন দশ মিনিট টাইম পাবেন আপনার যা চাওয়ার চাইতে পারেন কি বলেন এটা শোনার পর সুযোগটা আপনি গ্রহণ করবেন নাকি বলবেন ভাই আমি তো আসলে অত সুন্দর করে চাইতে যেতে পারবো না ঠিক আছে আপনি আমার পক্ষ থেকে চাই দিয়ে আপনার আমি টাকা দিয়ে দিলাম করবেন কোনো পাগলও করবে না করবে আর এই চান্স মানুষ হারায় নাকি যা বলবো প্রধানমন্ত্রী আমার বাড়ি দরকার গাড়ি দরকার অমুক আমার দিকে চাইছে চোখগুলো তুলে ফেলান হান করেন তান করেন যত দান্দা আছে সব নিয়ে আমরা পনেরো মিনিটে হাজির করতাম ঠিক না ঠিক এই যদি হয় দুনিয়ার আল্লাহর একজন বান্দা তার ব্যাপারে আপনার ধারণা তো আল্লাহ রব্বল আলমিনের কাছে দোয়া করার সুযোগ আপনি পাইছেন আপনি রমজানের রোজা অবস্থায় দোয়া কবুল হয় সাহারিতে দোয়া কবুল হয় দোয়া কবুলের সময়গুলো পাইছেন কত বড় কপাল পড়া হলে আপনি হুজুরে টাকা দেবেন হুজুর দুশো টাকা দিয়েছে আপনি দোয়া করে দেন বুঝেন আমার কথা আল্লাহ আমাদেরকে দোয়ার গুরুত্ব বুঝার তফিক দান করেন আমরা অনেকে দোয়া করি না কেন আমরা মনে করি দোয়া করতে অনেক মায়ের পেজ দিয়া বলা লাগে বোধ হুজুররা হুজুরা কী কী কয় উর্দুতে ফার্সিতে আরবিতে কী কী গায় এগুলা গায়ে টায়া সুট টুট দিয়া দোয়া টোয়া করা লাগে আল্লাহর কাছে নাহলে তো আল্লাহ শুনে না আমি তো এগুলো পারি না এই জন্য টাকা দিয়ে দিচ্ছি হুজুর আপনি করে দেন আসলে কি তাই আল্লাহ কি এই সমস্ত মায়ের দেখে আরে ভাই যার মুখের ভাষা পর্যন্ত নাই যে লোকটা বুদ্ধ করোনা দেশে পাই নাই তো আপনাদের তো শুনছি আচ্ছা আর একটা কি রমাজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমাজানে কি দোয়া কবলের আলাদা কোনো সময় আছে কিনা রমা কখন দোয়া করলে দোয়া কবুল হয় ভাইরা নাবী সাদা সাল্লাম বলেছেন সালতুল্লাহ তুরাদ্দ দাওয়ালাত হম তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ রোজাদারের দোয়া কবুল হয় কিন্তু স্পেশালি ইফতারের আগের টাইমটা দোয়া কবুল হয় যে টাইমে আমরা ছোলা মুড়ি মিশানোতে ব্যস্ত থাকি ওই টাইমটাতে দোয়া কবুল হয় এই জন্য ছোলা মুড়ি যা মেশানো দরকার আগেভাগে মিশায় সূর্য ডুবার আগে দশ পনেরোটা মিনিট মনোযোগ দিয়ে দোয়া করবেন ইশা আল্লাহ